হ্যালো ফ্রেন্ডস, welcome my কিচেনে। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে করব খয়রা মাছের চচ্চড়ি। তো চচ্চড়ি করার জন্য নিয়েছি আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর খয়রা মাছ। একটা ছোট বেগুন জিরি করে কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে দুটো মিডিয়াম সাইজের আলু আমি জিরি করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর চার থেকে ছখানা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। ঝালটা আমরা একটু বেশি খাই, তাই একটু বেশি লঙ্কাই নিয়েছি। তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লঙ্কা ব্যবহার করতে পারো। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে কুচিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণের জন্য। আলুর রসটা টেনে নিলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে এর সাথে অ্যাড করব নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন। বন্ধুরা, আমি নতুন ভিডিও করছি, আমাকে তোমরা সকলে সাপোর্ট করো, কারণ আমি ভিডিও নিজে করি, ক্যামেরাম্যান আমি, আমি রান্না করি সবই একাই। আমার কিচেনও অতটা ভালো না, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো চলো, এখানে অ্যাড করে দিলাম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে গেলে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে বেশি গুঁড়ো মশলা ব্যবহার করছি না, অল্প জিরে গুঁড়ো ব্যবহার করলাম। আর হাফ কাপ জল দিয়ে দিচ্ছি আলুর বেগুনটা সেদ্ধ করার জন্য। ঝোলটা ফুটে উঠলে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ঝোলটা শুকিয়ে আসলে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি।
এটা কিন্তু একদম ঝুরঝুরে হবে। দেখো ঝোলটা একেবারেই শুকিয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে একেবারেই ঝুরঝুরে হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে আমার খয়রা মাছের চচ্চড়ি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো, কেমন লাগছে অবশ্যই জানিও। আমি নতুন, আমাকে সাপোর্ট করো সকলে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। তাই সাফল্য লাভ করতে গেলে তোমাদের সহযোগিতা আগে দরকার। আশা করি সকলেই আমাকে সহযোগিতা করবেন। এই কামনায় শুভরাত্রি।